السلام عليكم ورحمة الله وبركاته. نحمده ونصلي على رسوله الكريم، أما بعد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. উপস্থিত প্রাণপ্রিয় প্রতিষ্ঠান জামিয়া মারকাজুল উলুমের জামাতে দাওরায়ে হাদিসের বিদায় অনুষ্ঠান 2023-24 সালের কৃতজ্ঞ আয়োজিত। আজকের এই বিদায় দোয়া এ অনুষ্ঠানে আমার প্রাণপ্রিয় আসাতেজা একরাম সবাইকে জানাই হৃদয়ের গহীন থেকে শুকরিয়া ও মোবারকবাদ। অন্তরের গহীন থেকে আরোই শুকরিয়া জানাই তাদের প্রতি, যাদের অনেক মূল্যবান সময় আমাদের এই অনুষ্ঠানে দিয়ে অনুষ্ঠানকে আলোকিত করেছেন। হাজরিন, অতএব দুঃখ আক্রান্ত হৃদয় নিয়ে আমি জহর আমিন আপনাদের সামনে হাজির হয়েছি। যেই দিনটির মুখোমুখি হতে না চেয়েও মুখোমুখি হতে হয়, তাই বারবার কবির ভাষায় বলতে হয়, যেতে হবে বহুদূর, তাই এই ছিঁড়া বাঁধন, বিরহ বেদনা তোর মনে হাসি আর কাঁদন। আজ ছেড়ে চলেছি সকল মায়া সুশোষণ, সম্মুখে দাঁড়িয়েছি তাই দিতেছি বিদায় ভাষণ। আজ দুঃখে আক্রান্ত হয়ে আজ আমাদের বিদায় অনুষ্ঠান, যদি এটি বলা হয় বিদায় অনুষ্ঠান, তো হৃদয় থেকে বলা হয় না যে বিদায় অনুষ্ঠান। মনে পড়ে সে ছোটবেলার কথা, যখন আমি কোরআন পড়তে পারতাম না, যখন আমি কোরআন সম্পর্কে ভালোভাবে বুঝতাম না, তখন আমার পিতামাতা ভর্তি করে হিফজ বিভাগে। ইলমে নহু, ইলমে সারফ, ইলমে হাদিস পড়ার জন্য সফরে রওনা হলাম। সেখানে জ্ঞান অর্জন করে আমার সে পড়াশোনার তরে আমি হারিয়েছি আমার দাদু দিদাকে। আমার পিতামাতার, দাদু দিদার, সকল গ্রামবাসীর আমার বড় এক উদ্দেশ্য ছিল যে আমার ছেলেকে আমি মৌলানা তৈরি করব। আজকে তাদের আশা পূর্ণ হলো, আলহামদুলিল্লাহ। তারপরে আমি আসি জামিয়ায় ফাজিলাতের জন্য। শিক্ষকগণ, শিক্ষাদানের ক্ষেত্রে আপনারা ছিলেন শিল্পী, আপনাদের পাঠদান আমাদের স্বপ্নপূর্ণ, আমাদের এগিয়ে নিয়েছেন বহুদূর। যখন জীবনে লক্ষ্য সম্পর্কে জানতাম না, দিন সম্পর্কে ভালোভাবে বুঝতাম না, তখন আপনাদের পাঠদান আমাদের প্রতি আন্তরিকতা, স্বপ্নপূর্ণ পাঠদান আমাদের স্বপ্নপূর্ণ অনেকটা পথ এগিয়ে নিয়েছেন। আমরা সকলে আশাবাদী এই জন্য, এই জামিয়ায় পড়াশোনা করে শুধু আমরা জ্ঞান অর্জন করিনি, কেন সেই জ্ঞান অর্জনের পাশাপাশি আমরা তিনটি মূল্যবোধ জিনিস আমরা শিখতে পেরেছি। সেই আমাদের এই মাদ্রাসার তিনটি মূল্যবোধ আমাদের ভবিষ্যৎ জীবনে সাফল্য অর্জন সহায়তা করবে। নাম্বার 1, এই মাদ্রাসা থেকে আমরা এই ইসলামের মূল্যবোধ শিখেছি। এই মূল্যবোধ একজন ভালো মানুষ হিসেবে গড়ে তুলতে সাহায্য করবে ইনশাআল্লাহ। নাম্বার 2, এই মাদ্রাসা থেকে আমরা জ্ঞান অর্জন করেছি, এই জ্ঞান অর্জন আমাদের জীবনে সফলতায় সাহায্য করবে। নাম্বার 3, আমরা এই মাদ্রাসা থেকে কর্মের গুরুত্ব শিখেছি, আমাদের জীবনে কর্মের মাধ্যমে নিজেকে প্রতিষ্ঠিত করব ইনশাআল্লাহ। সেই সাথে অনেক বেশি শ্রদ্ধা জ্ঞাপন করছি এই মাদ্রাসার সদর সাহেব শাইখুল হাদিস হারুন আর রশিদ বুখারী নাদভী সাহেব, যিনি আলোর প্রদীপ জ্বেলে জামিয়া মারকাজুল উলুমকে দেশবাসীর জন্য নিয়ন্ত্রণ করেছেন। তিনি একজন ছাত্র রুহানি পিতার স্নেহ দিয়েছেন। এই জন্য মহান আল্লাহর নিকটে সে আমাদের ওস্তাদের জন্য দীর্ঘ নেক হায়াত কামনা করছি। আল্লাহুম্মা আমিন। প্রিয় সহপাঠীবৃন্দ, অজানা কতগুলো মুখকে কোথা থেকে একত্রিত হয়েছিল জানতাম না। আজ মনে হচ্ছে একটা বিদায় গোষ্ঠীকে একটি বিদায় শব্দ দ্বারা ভেঙে দিচ্ছে। খুব মনে পড়ছে সেই কথাগুলো। কেন বাড়িয়ে বয়স ছোটবেলার বন্ধু হারিয়ে যায়, কেন হারাচ্ছে সব, হারাচ্ছে ভিড় হারানোর তালিকায়। আমরা একতার বল লাঠিগুলোর মতো সারা জীবন একত্রিত হয়ে থাকতে পারি। হে প্রাণ প্রিয়, হে আমার অন্তরের এক একটি শাখার নয়ন শিক্ষক মহাশয়গণ, এতদিন যাবতীয় আপনাদের কাছে রয়েছি, কিন্তু আপনারা কোনোদিন কোনো জুলুম করেননি। আর যদিও কিছু বলে থাকেন, তাহলে আমাদের ভবিষ্যৎ উজ্জ্বলের জন্য আপনারা বলেছিলেন। হে আমার প্রিয় শিক্ষক মহাশয়গণ, যা আপনারা বলেছিলেন আমাদের ভবিষ্যতের জন্য বলেছিলেন। আপনাদের যে মূল্যবান সময় আমাদের পিছনে যে নষ্ট করেছিলেন, আপনাদের মূল্যবান সময় আমাদেরকে দিয়েছিলেন, আপনাদের উদ্দেশ্য আমরা বুঝতে পারিনি। আপনাদের রাতের ঘুম আপনারা হারাম করে দিয়েছিলেন আমাদের ভবিষ্যৎ উজ্জ্বলের জন্য, তো আপনাদের উদ্দেশ্য আমরা বুঝতে পারিনি। হে আমার প্রাণ প্রিয় শিক্ষক মহাশয়গণ, অজানা কতগুলো আমরা ভুল করে থেকেছি, আজকে আমরা সেই সমস্ত তীরের মতন আমাদের ইন্তু ইন্তু করে আমাদেরকে সেই সমস্ত জিনিসগুলো আমরা বুঝতে পারছি। সেই শিক্ষকদের কথা কত গুরুত্ব সেই শিক্ষকদের কথা ছিল। হে আমার প্রাণ প্রিয় শিক্ষক মহাশয়গণ, আমাদের মাধ্যমে, আমার মাধ্যমে যদি কোনো ভুল, কোনো আঘাত পেয়ে থাকেন, এক ছোট ছেলে হিসাবে আমাকে ক্ষমা করে দিবেন। হে আমার অন্তরের এক নয় বন্ধু, অজানা কতগুলো একসাথে তোমাদের সাথে চলাফেরা করেছিলাম, কতগুলো আমরা খেলাধুলা করেছিলাম, পড়াশোনা করেছিলাম, খাওয়া দাওয়া করেছিলাম। সে এরকম একটি সুন্দর পরিবেশ আমি পাবো কি পাবো না আমি জানি না। আমার মাধ্যমে যদি কেউ আঘাত পেয়ে থাকো, কোনো যদি আমি ভুল করে থাকি, তাহলে এক বড় দাদা হিসাবে আমাকে ক্ষমা করে দিও। হে আমার বন্ধুগণ, এক বড় দাদা হিসাবে আমি তোমাদেরকে আজকে বলে যাচ্ছি, ওস্তাদের এবং পিতামাতার অবাধ্য কখনো করবে না এবং পিতামাতার এবং ওস্তাদের সেবা করবে এবং শিক্ষকরা যা কথা বলে আমাদের ভবিষ্যতের জন্য বলে, সে শিক্ষকদের কথা মতন চলবে। এখান থেকে আমার বক্তব্য ইতি করছি। আমার বলার মাধ্যমে, ভাষার মাধ্যমে এবং সেই আমার শেষ মুহূর্তে আমি আমার শিক্ষকদেরকে আমি বলছি, আমাদের ভবিষ্যৎ উজ্জ্বলের জন্য আমাদের জন্য দোয়া করবেন, যেন আমাদের মনের আশা আমাদের পূর্ণ হয়। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।